বনগাঁবাসী সবাইকে আমার আমার অন্তরের শুভেচ্ছা জানাচ্ছি যে ওখানকার চেয়ারম্যান গোপাল শেঠ আমাদের রক্তকরবীকে আপনাদের কাছে দেখানোর যে সুযোগটা করে দিয়েছে, তার জন্য আমরা সত্যি খুব আপ্লুত, আমরা খুব উত্তেজিত। আর সত্যি কথা বলছি, কলসো পেলে আমাদের ভালোই লাগে। আর এই প্রথম বোধহয় বনগাঁয় রক্তকরবী যাচ্ছে, সেই জায়গা থেকে আমরা সবাই আমাদের বেস্ট প্রোডাকশান এবং দেয়াটা আমরা চেষ্টা করব সেদিনকে রাখতে।
আচ্ছা, আর এই রক্তকরবী বনগাঁবাসীর জন্য কতটা মানে আজকের দিনে প্রাসঙ্গিক এই সিনারিওতে, এই রাজনৈতিক পরিস্থিতিতে?
দেখ দেখো, রক্তকরবী এমন একটা নাটক, কালজয়ী নাটক, যে যে নাটকটা রবীন্দ্রনাথ আজ থেকে একশো বছর আগে লিখেছিল, কিন্তু ঘটনা হচ্ছে যে আমি এই থিয়েটার করতে গিয়ে দেখতে পাচ্ছি যে তখন কি করে উনি লিখেছিলেন যে এখনও সেটা এখনও সেটা সেটা মানে এই সময়ের মতো করেই সেই নাটকটা হবে। এরপরে যদি হাজার বছর হয়, হাজার বছর পরেও কিন্তু এই নাটকটা পৃথিবীর যদি বেঁচে থাকে, সভ্যতা থাকে, তাহলেও এই নাটকটা হবে। আর এটা এটা এমন একটা থিয়েটার যে থিয়েটার হচ্ছে যে এটা এটা বনগাঁ এটা বনগাঁ, দিল্লি, বোম্বে, কলকাতা এরমভাবে না, এটা সারা বিশ্বের ক্ষেত্রে। মানে আমি আমার আগের যে পরিচালক গৌতম হালদার, যার হাত ধরে, যার চেষ্টাতেই আমি আজকে রক্তকরবী করছি গত ন বছর ধরে, সেই আমাকে বলেছিল, দেখ লন্ডনে একটা থিয়েটার এই এই রক্তকরবী করেছিল এবং বিদেশে অনেকে অনেকেই রক্তকরবী অনুবাদ করে করে। তা আমাদের এখানে রক্তকরবী যে আমরা করছি, এই রক্তকরবী থিয়েটার আমরা না, আরও অনেকে করেছে, আমাদের সৌম্য মিত্র করেছে, দীপ্তি মিত্র করেছে, আমার এখানে তাদের নন্দিনী যে করে চৈতি ঘোষালকে ধন্যবাদ যে সারা জীবনও নন্দিনী করে করে যাচ্ছে, এটাও একটা খুব ভালো দিক। তা আমরা আমি থিয়েটারের লোক না, আমি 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 ছবি তুলি, ফটোগ্রাফার। তা সুতরাং আমি গৌতমদার কথায় এই থিয়েটার করতে এসে আমি ঢুকেছি এই কারণে যে সত্যি আমি মনে করি, এখন আমার মনে হচ্ছে যে কোনো মানুষের একটা একটা কাজের বাইরে একটা অক্সিজেন দরকার। তা আমি কিন্তু এই থিয়েটারের ভেতর দিয়ে যখন সামনে আমার অসংখ্য মানুষ থাকে, দেখে, বা তারা গ্রিন রুমে এসে আমায় বলে, আমি খুব আনন্দ পাই এবং সেই আনন্দের জন্যই এখনও আমি এই রক্তকরবীর অধ্যাপক চরিত্রটা করে যাচ্ছি।
এই দিন চোদ্দ তারিখে যে রক্তকরবী হতে চলেছে বনগাঁবাসীকে, সেই বিষয়ে আপনার কি মেসেজ? সেখানকার নতুন যুব সম্প্রদায়ের প্রতি, এখনকার জেনারেশনের প্রতি আপনি কি বলবেন?
আপনারা সবাই আসুন এবং এই রক্তকরবীটা দেখতে আসুন।
এটা সত্যি সত্যি খুব ভালো নাটক। আর এটা দেখার আগে যদি আমি বলবো সবাইকে যে রক্তকরবী, রবীন্দ্রনাথের যে রক্তকরবীটা, সেটা যদি একটু পড়ে ফেলতে পারেন এই এই কদিনে, তাহলে বোধহয় আরও ভালো হবে। কেন আমি যেখানে এখন কাজ করি, আমার অনেক নন বেঙ্গলি, অনেক আইএস আইপিএস, তারা কিন্তু রক্তকরবীটা দেখে আমাকে বলল, এ এর বা এর কোনো বই আছে, এর কোনো এ আছে, অনুবাদ আমি পাওয়া যাবে। তা আমি ভাবলাম এটা তো ঠিক বলেছে। তা আমরা যারা থিয়েটার দেখতে যাই, রক্তকরবীর মতো নাটক, যদি তার আগে যারা দেখতে আসবেন যদি একটু একটু পড়া থাকে ব্যাপারটা বা জানা থাকে, আমি বলছি না যে আপনারা জানেন না, কিন্তু তাহলে বোধহয় এটা খুব ভালোই হবে। আর বনগাঁবাসী সবার কাছেই আমার অনুরোধ যে সেদিনকে নীলদর্পণে যে আমরা এই রক্তকরবীটা করতে যাচ্ছি, আপনারা এই হলে, আমি জানি না, শুনেছি হাজার হাজার সিট আছে কি এক হাজার সিট আছে বা আর একটু বেশি হবে, তা আপনারা সবাই আসুন এবং সবাই আমাদের এই রক্তকরবী নাটকটা দেখুন। এখানে একজন বিখ্যাত সুরকার যে দেবজ্যোতি মিশ্র, সে সে সুর দিয়ে মিউজিক করেছে এবং আমরা সত্যিই যে আমরা এটা খুব ভালো। আমাদের দেবেশ রায়চৌধুরী আছে, রাজা করছে, এরকম অনেক অভিনয় করছে, নতুনও যেমন আছে পুরাতনও আছে। আমরা আশা করছি আপনাদের যদি সবাই আসেন এই থিয়েটারটা দেখলে আমরা আপনাদেরও ভালো লাগবে, শুধু না আমাদেরও ভালো লাগবে। আর আমরা এখন শুনতে পাচ্ছি যে আমরা হয়তো ওখানে ফুল টিম নিয়ে তেরো তারিখে চলে যাব, আমরা এতটাই উত্তেজিত। আর বনগাঁর কাছে কেন উত্তেজিত, সেটা হচ্ছে বনগাঁ এমন একটা শহর, যদিও বাংলাদেশ কাছেই বর্ডার, কিন্তু এটা এখন আমাদের সম্পর্ক একটু খারাপ হলেও আমি শিওর যে এই বনগাঁয় যদি এই দুদেশের সম্পর্কটা ঠিক ঠিক থাকতো, আমি আমি ডেফিনেটলি আপনাদের বলতে পারি যে ওখানে ওই পারে যারা আছে তারা কিন্তু একদিনের জন্য হোক চার দিনের জন্য ভিসা করে কিন্তু এই নাটকটা দেখে যেতে।